আমি রিক্সা চালাই লেখাপড়া করাইছি। বাবুল আমার আয়া নিয়ে যাইও, দেখবার ইচ্ছে করে তোমার কাছে যাইতে মন চায়। এনে ভালোই আছি, খারাপ না, ভালো।
ভালো আছেন?
গাও গোসল করা, তেল পানি দেয়া, তিনবেলা খাবার দেয়া।
শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যৌবন পেরিয়ে যখন বার্ধক্য চলে আসে, ঠিক এইভাবেই মানুষের জীবনচক্রে নানা ধরনের ঘটনা ঘটে। তেমনি করে আমার পাশে যে বৃদ্ধকে দেখতে পাচ্ছেন, ওনার নাম শহীদুল্লাহ। উনি গত ২৮/৯/২০২৩ সালে আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে উদ্ধার হয়ে আসেন। আমরা একটু তার কাছ থেকে শুনবো তার জীবনের কাহিনী, তিনি এখানে কেমন আছেন, তার কাছে তার জীবনের মানে কি, জীবন কিরকম। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার নাম কি?
নাম মুসাব্বর আর শহীদুল্লাহ।
মোসাব্বর শহীদুল্লাহ। আপনি এখানে কেন এসেছেন? আপনার বাড়ি ঘর নাই?
এনু বাড়িঘর আমার যাই থাক, আমার ধরে জোর করে নিয়ে আসে।
কে নিয়ে আসছে?
ট্রেন যে নিয়ে আসে, অটো রিক্সা দিয়ে নিয়ে আসে।
অটোরিকশা থেকে।
অটো রিক্সা তুলে
পরে নিয়ে আসার পরে এখানে আপনি আছেন।
না।
এখানে কেমন আছেন?
এনু ভালোই আছি, খারাপ না, ভালো।
ভালো আছেন।
গাও গোসল করা, তেল পানি দেয়া, তিনবেলা খাবার দেয়া, এই পর্যন্তই।
আপনি বলেন তো আপনার পরিবারে কে কে ছিল?
পরিবারের ভাই আছে, মা আছে, বাপ নাই, বাপ মারা গেছে মেলা দিন আগে মারা গেছে।
কতদিন আগে? তখন আপনার বয়স কত? আপনি ছোট?
আমি ছোট।
এখন যে এই সেই জায়গা থেকে এ পর্যন্ত নানা ঘাত প্রতিঘাত বা বিভিন্ন কিছু সামনে নিয়েই তো মানুষের জীবন বা এই পর্যন্ত এসেছেন, সেক্ষেত্রে আপনার কাছে জীবন মানে কি? জীবনটা কেমন?
ভালো, খারাপ না। চুল দাঁড়িয়ে পাই গেছে তেমন বুড়া হয়েছে তা না, তাবিজ আমার বুড়া করছে, আসল বুড়া তো হয়নি, তাবিজ বুড়া করছে।
ও, তাবিজে বুড়া করছে। তাবিজ করছে কি আপনার স্ত্রী?
স্ত্রীতে করাইছিল, জমিন বাই করছে, জমিন তো বউ হাত করছিল, হাত করে পালকা বানিয়ে দিয়ে দিছিল। ঢাকা পাগল হয়ে আসলাম, ১৫ বছর পাগল হয়ে আসলাম।
ঢাকায় কোন জায়গা ছিলেন?
সাইদাবাস উনি হুজুর থাকতো, হুজুরের লোকে থাকতাম।
সেখানে কি করতেন? এরপরে আপনি কি রাস্তায় চলে আসছিলেন? কোনো কাজ করতেন না?
না, হুজুরের ঘরে চলাফেরা করতাম, কুরআন দিতাম, পানি আইনা দিতাম, চা আইনা দিতাম, বিস্কুট আইনা দিতাম, এই খেদমতি করতাম।
এখন কি চান জীবনে? এখন কি চাওয়ার আছে?
এখানকার কি চাম, জিয়া দোলা চামু, চলাফেরা এগুলো হাত জীবন মরণ, আর কোনান্তি নাই।
পরিবারের কাছে কি ফিরে যেতে চান?
না, ও দিয়ার যাম না।
এখানেই থাকতে চান?
হ্যাঁ
এখানে কেমন আছেন?
ভালো।
এখানে সারাদিন আপনি কি কি করেন?
সারাদিন বয়ে থাকি।
ভালো আছেন না?
হ্যাঁ
খাবার দাবার তিন বেলা খেতে পান?
হ্যাঁ, তিন বেলা ঠিকই খাবার দেয়।
অসুস্থ হলে ওষুধ পান?
হ্যাঁ, ওষুধপাতি সবসময় আছে।
এখানে যে মালিক সে কেমন?
মালিক ভালো।
জামালপুরে আপনাদের বাড়িতে জায়গা জমি ছিল বেশি?
হ্যাঁ, বেশি আছিল। বাবাটা ছিল, জমিন আছিল বেশি, বাপ তাবিজ করে সব জায়গা জমি নিয়ে গেছে গা।
আপনারা কয় ভাই বোন ছিলেন?
আমরা চার ভাই বোন আসলাম, দেশে আছে।
তারা এখন কোথায় আছে? তাদেরকে কিছু বলতে চান?
না, ওগুলো কিছু বলছে না,
বলতে চান না? তাদের কাছে যাবেন না?
না ওগুলো না জামলা।
এখানেই থাকবেন?
বাইরে ডাক্তার।
ডাক্তার?
হ্যাঁ।
যাবেন না তাদের কাছে?
না, জামলা।
এখানেই থাকবেন?
আমি সে চালাই লেখাপড়া করাইছি, করানোর পরে ডাক্তার হয়েছি।
আপনি কি বড়?
আমি বড়।
একটু বলেন তো, আপনি রিক্সা চালায় ডাক্তারি পড়াইছেন, তারপরে ভাইরা কেন আপনাকে নিতে চাচ্ছে না?
না, বাইরে নিবার চাই তালা সকরে আমার পাবো কইতো আমি এই জায়গাটি।
আমরা যে ভিডিওটা বানাচ্ছি না, এই ভিডিও যদি আপনার ভাইরা দেখে তাহলে দেখে আসতে পারে আপনাকে নিতে।
কি কম, আমার কখনো কোনো জায়গা নাই। ওরে দেখবার ইচ্ছা হওয়া, দেখবার ইচ্ছা হলে কি হবো, থাকবারই একবার বদল তিনবার নষ্ট করে দিছে, জায়গাটাই খারাপ। আর যদি আমার নিবার ইচ্ছা হয় তাহলে আপনারা নিয়ে যান, কোনো অসুবিধা নেই। বাবুল আমার যে আয়া নিয়ে যাইও, দেখবার ইচ্ছে করে তোমার কাছে যাইতে মন চায়। দোয়া আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, যেন আমরা সবাই ভালো থাকতে পারি। এই অঞ্জন মাসটা আছে, সবাই যেন আমার দান করে।
রোজা থাকেন?
হ্যাঁ, থাকি।
পারেন? আমরা শুনছিলাম শহীদুল্লাহ আঙ্কেলের কাছ থেকে তার জীবনের কাহিনী। তিনি অনেকটাই মানসিক ভারসাম্যহীন, আপনারা তার কথাতেও বুঝতে পেরেছেন, এবং উনি শারীরিকভাবে অনেকটা সুস্থ রয়েছেন, নিজে চলাফেরা করতে পারেন, এবং আমরা চাই তিনি যেন আমাদের এখানে বাকি জীবনটা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করতে পারে, এবং আমরা চেষ্টা করে যাচ্ছি তার নিয়মিত পরিচর্যা করে তাকে যেন তিনি খুব শীঘ্রই মানসিক দিক থেকেও একটু সুস্থতা লাভ করে, এবং আমরা চাই প্রত্যেকটা মানুষই যেন তার পরিবারের কাছে ফিরে যেতে পারে এবং পরিবার থেকে দূরে যেন কেউই না থাকে বা থাকতে না হয়, এই প্রত্যাশা করছি। এবং মানুষের জীবনে এই যে জীবনচক্রে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে, যেগুলো আমাদের জীবনে অনেক সময় একটা খারাপ সময় বয়ে নিয়ে আসে, আবার কখনো ভালো সময় আসে। কিছু কিছু মানুষের জীবনে সেই ভালো সময়টা আসার আগেই আরেকটি খারাপ সময় চলে আসে। তো আমরা এটা কখনোই চাই না যে প্রত্যেকটা ভালো মন্দ মিলিয়ে মানুষের জীবন। এই বৃদ্ধ বাবাকে যেন আমরা শেষ সময় তার ভালোটুকুই আমরা দিতে পারি, এবং আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এবং এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে ওনার যে ভাইরা রয়েছে তারা যেন ভিডিওটি দেখে এবং তাকে আমাদের এখান থেকে নিতে আসে। এই প্রত্যাশায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের বিশেষ অনুষ্ঠান জীবন, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।